তো গাইস চলে এসেছি শান্তিপুরে। আর তোমরা তো তোমাদের কাটার স্লিপটা দেখালাম, কালকে ভাই তিন হাজার টাকা ফাইন হয়েছে। আর পুরো ভিডিও ন মিনিটের ভিডিও করেছি, মানে এই ভিডিওর সাথে জুড়বো বলে করেছিলাম, কিন্তু গল্প করতে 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 সব ন মিনিট দশ মিনিট হয়ে গিয়েছে। গাইস welcome back আবার একটি নতুন ভিডিওতে। আমি এখন আছি শান্তিপুর, এখন বাজে আটটা এগারো, পঁচিশ তারিখ, ঠিক আছে। আর যাবো যাবো লোডিংয়ে, লোডিং মানে আজকে এখান থেকে যাবো, গিয়ে লোডিং করবো, ঠিক আছে। লোডিং করে তোমার হচ্ছে একই জায়গা, আর রাস্তায় মশলাপাতি যা হবে সেটা সেগুলো বলবো, ঠিক আছে। আর এখন পড়েছে সিগনাল, সিগনালের এইখানেই আছি। আর কি করা যাবে, পুরো সিগনালে সিগনালে জীবন শেষ। ওই সিগনালের জন্য কালকে আমার ধরো নল গেল তিন হাজার টাকা, ঠিক আছে। এবার নল গেলেও কিছু করার নেই, তো দেখা যাক যাই। কিস্তির আগে মারিগা, কিস্তির টাকা এই দেখো, আর ওর ভেতরে আছে, ঠিক আছে। তো কিস্তির টাকাটা মারিগা গিয়ে কিস্তিটা দিয়ে তারপরে তারপরে কথা হবে। আর মোটামুটি ধরো কিস্তি ওই দেখো সার্চ মারবে ওই লোক, ওই লোক অনেকক্ষণ থেকে, হ্যাঁ গানের মধ্যে ঢোকাও চুত মারানি। তো চলো আস্তে আস্তে যাই, ঠিক আছে। পেছনে একটা অ্যাম্বুলেন্স আছে। তো গাইস দাঁড়িয়ে আছি আমাদের পুরোনো শঙ্কর হোটেলের সামনে, মানে সামনে বলতে একটু এইদিকে ফ্লাইওভারটা আছে না, যে পিডব্লিউর আগে যে ফ্লাইওভার, ওই যে ফ্লাইওভার তার আগে। গাইস এতগুলো টাকা মানা দিয়ে দিতে হবে গো। এখানে আছে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। তো কিস্তি দিতে হবে, কিস্তিটা মেরে দিই, নাহলে আর কি করে হবে। এতগুলো টাকা বানা দিয়ে দিতে হবে। কালকে কতগুলো টাকা গেল ভাই সাব। একটা ছবি তুলি নাকি? কোনোদিন তুলতে পারবো কি পারবো না এরকম একসাথে টাকা। দাঁড়াও ভালো করে পাঁচশো টাকার আরে দেখা, আরে কোথায় গেলি। তো চলো কিস্তিওয়ালা আসছে, কিস্তি ফিস্তি দেওয়া হলো। তো এখন আর কি করার, কিছু তো করার নেই। কিস্তি দিয়ে একদম পকেট শূন্য। ওই যে কিস্তি দাদা নিয়ে গেল। দাদা সত্যি মানুষ, আমার জন্য অনেক কিছু করে, সত্যি বলছি অনেক কিছু। এই দাদা, তারপরে একটা ম্যানেজার আছে চোলা কোম্পানি কৃষ্ণনগরের সুমন স্যার, তারপরে রানাদা, এরা আমার যে আমার বহুত সাপোর্ট করে। মানে আমার মতন লোক যে এখনো বেঁচে আছে শুধুমাত্র এইসব কিছু কিছু এই মানুষের জন্যে, এইসব দাদাদের জন্যে, বুঝলো তো। নাহলে এতদিন গাড়ি ফাড়ি টেনে গান মেরে দিত। হ্যাঁ কিস্তি আর একটা বাকি আছে, এটা মানে ফেল আছে একটা, ঠিক আছে। আমার বড় গাড়িটা একটা ফেল আছে, ছোটো গাড়িটা একটা ফেল আছে, ওটা দিয়ে দেবো সামনের মাসে, অসুবিধা নেই। এই মাসে বহু টাকা খরচ করলাম, তোমাদের হিসাব আমি বললাম তো তিরিশ তারিখ এক একত্রিশ তারিখের দিকে কিংবা ওই মাসের এক তারিখের দিকে তোমাদের হিসাব দেখিয়ে দেবো, দেখবো তুমি মাথা খারাপ হয়ে যাবে। কিস্তি বাদে খরচ করেছে এগুলো। হ্যাঁ তো চলো এখন কৃষ্ণনগরের থেকে নবদ্বীপের দিকে ঢুকছি। খেতে আসলাম ভাত, আর হচ্ছে তোমার পয়সা ধার করে ভাত খেতে হবে, বুঝতে পারছো আজকে। দেখি আমার ওই বহরমপুরের বন্ধুর কাছে চাই, দেখি একশো টাকা পাই নাকি, দিয়ে দেবো কালকে, আজকে টিপ করে দিয়ে দেবো। দেখো গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। তো ডাল ভাত খেতে হবে, কিছু করার নেই। তো চলো ওকে ওকে ফোন করে নিই, তারপরে আবার দেখছি কথা বলা যায় নাকি। তো গাইজ লোডিং চালু করলো, ঠিক আছে, লোডিং হচ্ছে। আর এইদিকে মার্কেটের বাজার দেখো বা, তা তো মানে প্রচুর ইয়ে কমে গিয়েছে, লোকজন কম হয়ে গিয়েছে বললা তো। চলো লোড ফোড করে নিই। সো লোডিং প্রায় কমপ্লিট। আর হাইটটা দেখো এত দূর হাইট। চলো যেতে হবে টুকটুক করে, টাইট করে বাঁধলে ঠিক হয়ে যাবে। ভাই সাব। সো গাইজ লোড ফোড করে একদম বেরিয়ে গেলাম। আর মোটামুটি ধরো এইখান থেকে গাড়ি ছাড়লাম এখন তিনটে চৌত্রিশ বাজে, ঠিক আছে। এই দেখো তিনটে চৌত্রিশ বাজে। টুক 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 করে যাবো, অত হুটোপাটা নেই, কারণ অনেক বারো ঘন্টা টাইম, তিনশো কিলোমিটার রাস্তা, ঠিক আছে। তো রিল্যাক্সে রিল্যাক্সে যাবো, কোনো হুটোপাটা নেই। গাড়ির টায়ার ফায়ার ঠান্ডা করে যাবো। অনেক হাইট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। দেখলে তো পুরো একদম উপর আকাশ তো হাইট হয়ে গেছে, মানে এরকমই হাইট হয় বলছে, এর বেশি হয় না। তো দেখা যাক কতদিন কি হয়, তারপরে নাই একটু ফোন টোন করে দেখতে হবে। আর টায়ারের অবস্থাও খুব একটা ভালো না, টায়ারখানা দেখি এই মাসটা না গেলে আর কিছু করতে পারছি না বলো তো। এই মাসটা প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল আমার, আর ভালো লাগছে না কিছু, স্নান নেই খাওয়া নেই, টেনশনে পুরো সব তার মারা হয়ে গিয়েছে। হ্যাঁ তো চলো কৃষ্ণনগর হয়ে যাবো, আস্তে আস্তে যাই, ঠিক আছে, যাওয়া যাক। তো এই দেখো এই জাম, জামের মধ্যে থেকে এখন বেরোলাম দশটা, ওর মারা দশটা সতেরো বাজে, ঠিক আছে, দশটা সতেরো। এখন এই জামের মধ্যে থেকে বেরোলাম। তো ব্যাপার হচ্ছে এখান থেকে মার্কেট অবধি পৌঁছাতে আমার মোটামুটি চারটে বেজে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা করার একটাই কারণ, কারণ পরে যদি হুটোপাটা করো তখন আমি ভিডিওটা তোমাদের দেখাতে পারবো, বুঝতে পারলা তো। আর এই মাল নিয়ে আমি জোরে যেতেও পারবো না। তো এই হচ্ছে ব্যাপার ভিডিও করার। চলো তো ওই দেখো পুলিশে বানা পেছনে পেছনে আসছে, কী করে হবে, সব জায়গায় যদি এরকম ঝামেলা করে তাহলে হয়। সেই মেন রাস্তার থেকে তাড়া করে করে আসছে, এইখানটায় ধরলে মার্কেটের লোককে ফোন করবো। ওই দেখো ওই দেখো লাইট জ্বলছে।
আর একটুখানি বাকি আছে সামনে, ওইখান থেকে গিয়ে বাঁদিকে ঢুকবো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো লাইট জ্বলছে। এই তো হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। ওভার হাইট দেখেছে না উড়িষ্যার পুলিশ, ওভার হাইট দেখলেই ওরা আমার পেছন নেবে। মার্কেটে ঢুকে গেছে, দেখো আস্তে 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 এবার সে কখন থেকে তাড়া করছে ওরা মুখো। ওই দেখো দাঁড়িয়ে পড়েছে, ওই ওই দাঁড়িয়ে পড়েছে, কী করে হবে। So guys good morning. কালকে ধরো ওই ভিডিও পরে আর ভিডিও করিনি, ঠিক আছে, একটু মানে প্রবলেম হচ্ছিলো, তো সেই প্রবলেমের কারণে কালকের থেকে আর ভিডিও করিনি। তো খালি ফালি করলাম, খালি করার পরেও কোনো ভিডিও করিনি, খালি করার পরে মনটা একটু শান্তি হলো, তো তার জন্য ভিডিও করছি। আজকে হচ্ছে তোমার ছাব্বিশ তারিখ, ডেলিকার আপডেট কিন্তু তোমাদেরকে দিচ্ছি আমি। হ্যাঁ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ অক্টোবর মাসের। তো আজকে কোনো লোডের কোনো মানে এখনও ঠিক ঠিকানা হয়নি, যদি লোড না হয় ভাই পুরো ঝাড় হয়ে যাবে, মানে দাঁড়িয়ে যেতে হবে আর কি, কিছু করার তো নেই। এখন লোড যে করে হোক আজকে করতেই হবে এই দিক থেকে। হ্যাঁ বলে রেখেছি আমি, মাছের ওখানে বললাম, কতবিলে বললাম, তারপরে হচ্ছে কিনা আর এক জায়গায় বলেছি, আরও এক জায়গায় বলেছি মাছের খাবারের জন্যে। হ্যাঁ, মুরগির ম্যাচ তো আজকে হবে না, মুরগির খাবার আজকে বন্ধ, রবিবার বলে বন্ধ, ঠিক আছে। তো দেখা যাক কতদূর কী হয়, সবই দেখাবো, জানাবো, শোনাবো তোমাদেরকে, তো সব বলতে হবে, বলার মতন তো আর কেউ নেই। হুম, আর শোনার মতন আর কেউ নেই, তোমরা তোমরাই শুধু শোনার মতন আছো। হ্যাঁ, তা তা ব্যাপার হচ্ছে আস্তে আস্তে যাই দেখি, ওখানে দুটো খাওয়া দাওয়া করতে হবে। কালকে সেই দুপুরবেলায় ভাত খেয়েছি সত্তর টাকা ধার নিয়ে, ঠিক আছে। আর আজকে আমার কাছে পয়সার গাদা আছে, বারো হাজার টাকা আছে, বারো হাজার, বুঝতে পারলা তো? তার মধ্যে ছ হাজার সাত হাজার টাকা লোকের কাছ থেকে ধার করে নিয়ে এসেছি, আর বাদ বাকি টাকাটা আমার। তো চলো তেল ফেল ভরতে হবে, তেলও শেষ হয়ে আসলো, প্রায় তিন হাজার টাকা তেল ভরেছিলাম কালকে। তো আস্তে আস্তে যাই, তারপরে আবার কথা হবে। সো গাইস মাছ লোড করে বেরোলাম, ঠিক আছে। আর রবিবার ছিল, আজকে কোনো মাল হচ্ছিল না, শুকনো মাল, তাই মাছ লোড করলাম। আর এটা হচ্ছে মন্দির, তো এই কারণে মাছ লোড করলাম। তো ব্যাপার হচ্ছে কি বলতো, খালি গাড়ি নিয়ে গেলে তো কোনো কিছু থাকবে না, হয়তো দু তিন হাজার টাকা থাকবে, আর মাছটা নিয়ে গেলে হয়তো সাত আট হাজার টাকা থাকবে। মানে মাছ বলে না, যে কোনো ডাউন যদি নিয়ে যায় সাত আট সাত হাজার আট হাজার টাকা থাকবে, ঠিক আছে। তো এই কারণে মাছ লোড করা। তো তো চলো অসুবিধা নেই, এই রাস্তাটা পার করে, এই রাস্তা খুব খারাপ, যারা আসে তারা জানে। আমার এইখানে মাছ যারা লোড করে অনেকজনা আসে, মানে আমার ভিডিও অনেকজনা দেখে, তারা আবার এখানে মাছ লোড করতে আসে, তারা জানে যে এই রাস্তা কতটা হালাত খারাপ, ঠিক আছে। তো এইটুকু যেতে প্রায় এক দেড় ঘন্টা টাইম লাগে, ষোলো কিলোমিটার রাস্তা। হ্যাঁ, আর এত ছোটো রাস্তা যে মানে বলার কথা না। আর এদিকে দেখো সমুদ্রের শেষ, প্রান্ত আর কি। চলো আস্তে আস্তে যাই। এই রাস্তার লোকজনও খুব খারাপ বলো তো, যদি একটুখানি কিছু হয় মানে থাবা ঠাবা বাদিয়ে দেয়। আর তাতে আছে একা, আবার অন্য জায়গায় বাড়ি, ঠিক আছে, ওই লোক আস্তে আস্তে বাড়া হাফ মার্ডার করে দেবে আমার বাড়া। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে দেখছি। সো গাইস রাস্তাটা দেখো, শুধুমাত্র আমার গাড়িটাই শুধু যাচ্ছে, ঠিক আছে, মানে এতটাই সরু রাস্তা, একটা বড় গাড়ি আসলে আমার মনে হয় ঝোড়ের মধ্যে নামিয়ে দিতে হবে। হ্যাঁ, আর ওইদিকে সূর্যটা দেখো, মেঘে মেঘের সঙ্গে একদম খাপে খাপ পঞ্চুর বাপ। তো চলো ভালো রাস্তা চলে এসেছে, উঠি, তারপরে কথা হবে।